ময়ূরাসন বা পিকক পোজ নিয়ে আজ কিছু কথা বলবো আপনাদের সাথে। নিয়মিত এই আসনটি প্র্যাকটিস করলে পেটের যাবতীয় সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারেন নিজেই। Liver, kidney, pancreas, intestine, gall bladder, সমস্ত ডাইজেস্টিভ অর্গানগুলো স্ট্রং হয়ে আপনার ডাইজেশন পাওয়ারটা বৃদ্ধি করে এই আসন। কিভাবে করবেন এই আসন এবং কি লাভ পাবেন চলুন দেখব। তার আগে কিছু কথা ময়ূরাসন সম্পর্কে। ময়ূরাসন একটা হ্যান্ড ব্যালেন্সিং যোগা পোশ্চার, যেখানে শরীর হরাইজন্টালভাবে মাটির সাথে থাকে এবং হাতের ওপর আপনার সমস্ত ব্যালেন্সটা থাকে। কনুইয়ের ওপর সম্পূর্ণ ভর দিয়ে এই আসনটা করা হয়। ময়ূরাসন একটা oldest non seated yoga posture. প্রথম 10th সেঞ্চুরিতে এটা সম্পর্কে বলা হয়। বশিষ্ঠ সংহিতা গ্রন্থে অনুযায়ী জীবনের সব বাধা আপনি অতিক্রম করতে পারেন যদি নিয়মিত ময়ূরাসন আপনি প্র্যাকটিস করে থাকেন। এই আসনে পেটে যে কনুইয়ের প্রেশার পড়ে, এর জন্য সমস্ত অ্যাবডোমিনাল অর্গানগুলো ব্লাড সার্কুলেশন ভালোভাবে হয় এবং আপনার শরীরে অ্যাকুমুলেটেড যদি কোনো টক্সিন থাকে তাহলে এই আসন নিয়মিত করলে সেই টক্সিনটাও শরীর থেকে বের হয়ে যায়। এটি একটি অ্যান্টি গ্র্যাভিটি আসন, যার অর্থ আপনার হার্ট আপনার মস্তিষ্কের ওপরে থাকে, যার ফলে আপনার মস্তিষ্কে রক্ত সঞ্চালনটা খুব ভালোভাবে হয়ে থাকে এবং আপনার হার্টের কার্যকারিতাও বৃদ্ধি পায়। যারা অনেক সময় দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেন তাদের পক্ষে ময়ূরাসন এই অ্যান্টি গ্র্যাভিটি লেভেলে যদি করতে পারেন খুবই উপকৃত হবেন। এটা অবশ্যই আপনি খালি পেটে করবেন সকালবেলায়, অথবা আপনি অন্য সময় করতে পারেন, কিন্তু খাওয়ার পরে আপনাকে অন্তত 4 ঘন্টা গ্যাপ আপনাকে মেনটেন করতে হবে। ময়ূরাসনের সাথে সাথে আপনি ময়ূরাসন করার পর অবশ্যই আপনি অনুলোম বিলোম প্রাণায়ামটা করবেন, কারণ অনুলোম বিলোম প্রাণায়ামে আমাদের ইরা আর পিংলা নাড়ি একটা ব্যালেন্স তৈরি হয়, যার ফলে সুষুম্না নাড়ি অ্যাক্টিভেট থাকে। তো চলুন কিভাবে করবেন সেটা বলে নিই। পায়ের পাতা মুড়ে হাঁটুর ওপর বসুন বা হাঁটু গেড়ে বজ্রাসনে বসুন। এবার হাতের তালু দুটো হাঁটু থেকে প্রায় এক হাত দূরে এমনভাবে মেঝেতে রাখুন যেন হাতের কবজি দুটো একসঙ্গে এবং আঙুলগুলো পেছন ফিরে হাঁটুর দিকে থাকে। এখন দু হাতের কনুই ভেঙে নাভির দুপাশে লাগিয়ে গভীরভাবে দম নিয়ে তলপেট শক্ত করে সামনের দিকে ঝুঁকে পড়ুন এবং পা দুটো সোজা করুন। এবার হাতের তালুর ওপর ভর রেখে পা জোড়া ও সোজা অবস্থায় ওপরে তুলুন। দু হাতের ওপর শরীরটা মাটির অনেকটা সমান্তরাল ভেসে থাকবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড অবস্থায় থাকুন। এরপর পা নামিয়ে হাত পা আলগা করে সামান্য বিশ্রাম নিয়ে এভাবে 2-3 বার আসনটি অভ্যেস করুন।
ময়ূরাসন করতে গেলে আপনার কবজির জোর দরকার, রিস্ট আপনার স্ট্রং হতে হবে। তাই কুম্ভক আসন বা প্ল্যাঙ্ক পোজ আপনাকে অবশ্যই করতে হবে। আর তার সাথে সাথে আপনাকে রিস্ট এক্সারসাইজ অবশ্যই প্রথমে কিছু করে নিতে হবে। রিস্ট বা কবজিটা ঘুরিয়ে নেবেন এদিক ওদিক করে, প্রথমে ক্লকওয়াইজ, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ, তারপর আপনি প্র্যাকটিস করবেন ময়ূরাসন।